নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর প্রথমে দেখাচ্ছি আমার গাছগুলোর ফুল। এই দেখো, টাইম ফুল গাছে প্রত্যেকটা ডালে কিন্তু ফুল ফুটেছে প্রচুর। আমার তো খুবই ভালো লাগে, তাই তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি, কারণ এক একটা ফোনের ভিডিও আমার কিন্তু থেকেই যাবে, এটা আমার মেমোরেবল বলতে পারো। কারণ আমি এখন যেন মাঝে মাঝেই পুরনো ভিডিওগুলো কিন্তু দেখি, আর দেখি কোথায় কি গাছ ছিল, কোথায় কি ছিল, এগুলো না খুব সুন্দর লাগে দেখতে, সবুজ সতেজ, এগুলো হচ্ছে একটা মেমোরেবল। এই যে আমার লাল জবা, কত প্রিয় জিনিস, আমার গাছে ফুল আসছে, কুড়ি ফুটেছে, আমার যে কি ভালো লাগছে। যখন ফুটবে না তখন আমি কিন্তু গাছগুলোর ফুলগুলো দেখব। আর এই দেখো, ঘরের কাজ শুরু করে দিয়েছি। জানোই তো প্রতিদিনের মতনই সেই একই কাজ। চা পাতাটাকে বার করেছি, শুকনো চা পাতা যেগুলো রোদে শুকায়, সেটা একটা দেখো কৌটোর মধ্যে ভরে রেখে দিচ্ছি। জানো তো, প্রত্যেকটা বাড়ির বউরা যদি একটু বেহিসাবি হয়, তাহলে কিন্তু স্বামীর ইনকাম যতই হোক না কেন একদিন না একদিন কিন্তু ভিখারি হবেই। বউদের হাতেই সব কিছু। এই দেখো, যেমন আমি কিন্তু সারগুলো কিন্তু যদি আমি না কিনে ঘরেই কিন্তু আমি সার তৈরি করে নিচ্ছি, মানে গাছের সার। এই যে দেখো, আমি যদি চা পাতাটাকে ফেলে দিতাম তাহলে তো আজকে কোনো সার তৈরি করতেই পারতাম না। এই সার থেকেই তো আমার গাছ, গাছের এত ফলন হচ্ছে প্রচুর, জানো তো। এই তোমাদেরকেও বলছি আমি, চা পাতা কখনো ফেলে দিবে না, যেটা চা করে নিবে একটু রোদে শুকিয়ে গাছে দিয়ে দিবে, দেখবে এটা সারের প্রয়োগ হয়ে যাবে। এটা থেকে কিন্তু গাছের কিন্তু অনেক গ্রো বাড়ে, সবুজ সতেজ, আর ওদের কিন্তু অনেক ভিটামিন প্রোটিনটাও পাচ্ছে ওরা। কারণ আমি তো কোনো জিনিসই ভাবো কিনে দিই না। আর ভাবো এই দেখো খোল পচা জল দিই, আর দিই কী বলো তো, আর দিই হচ্ছে পেঁয়াজ পচার জল, যেটা পেঁয়াজের খোসা ফেলে দিই সেটাও কিন্তু আমি রেখে দিই, রেখে দিয়ে কিন্তু আমি কিন্তু গাছে প্রয়োগ করি। এর ফলে কিন্তু আমার গাছের উন্নতি হচ্ছে, এটাই। তা যাই হোক, গাছের ব্যাপারে বলে দিলাম। এবার কিন্তু চলে এসেছি ছাদে। আর এই দেখো ছাদে কিন্তু জামা কাপড়গুলো মেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা কাপড় জামা কিন্তু মেলে নিচ্ছি। আমি যেটা তোমাদের বললাম, বউরা যদি প্রত্যেকটা বাড়ির বউরা যদি বেহিসেবি হয় না, তা স্বামীর সংসারে যতই ইনকাম করুক স্বামী, সে কিন্তু একদিন না একদিন ভিখারি হবে সে স্বামী। কারণ একটু হিসাব করে চলতেই হয় বউদেরকে কিন্তু। কারণ ছেলেদের হাতে দেখবে পয়সা থাকলে এইটা এইটা করে ফেলে, কিন্তু মেয়েরা যদি আমরা একটু শক্ত হয়ে থাকি না, তাহলে দেখবে সব কিছু কিন্তু ঠিক হয়। যেমন দেখো, আমি কিন্তু কাজের মেয়েও রাখিনি, নিজের হাতে কিন্তু শত কষ্টের মধ্যেও কিন্তু আমি কিন্তু কাজ করার চেষ্টা করি, যাতে আমি যেহেতু দুটো পয়সা রোজগার করার থেকে আমি যদি বাঁচিয়ে রাখতে পারি, এতে কিন্তু আমার লাভ হয়। আমার ভীষণ কষ্ট, কিন্তু এটাই তো আমার সংসার না। সংসারে কাজ করতে করতে আমার দিনও চলে যায়, আর কিন্তু দুটো পয়সাটাও আমি বাঁচাতে পারছি। এতে কিন্তু ইনকামটাও ভাবো একটু খরচাটাও কম হচ্ছে, এতে কিন্তু আমার কিন্তু সুবিধাও পাচ্ছি। আর এই দেখো নিচে ঘরে চলে এসেছি, এসে কিন্তু ভাত চাপাচ্ছি। আর ডিমের জায়গাটা দেখালাম, কারণ আমি কিন্তু হাঁড়ির মধ্যে ডিম সিদ্ধ করতে দিয়ে দেবো। এটা তো তোমরা জেনেই গেছো, আমি এভাবেই কিন্তু চলি, কারণ আমি কিন্তু গ্যাসটাও খরচা এইভাবেই কমাই কিন্তু। আর ডিমটাও সিদ্ধ হয়ে যায়, আর কিন্তু ভাতও তাড়াতাড়ি হয়ে যায়, এতেই আমার সুবিধা হয়, গ্যাস খরচাটা কম হয়ে যাচ্ছে। আর পরে তো ডিমগুলো বাবু ভাজা খায়, সেই জন্য দুটো ডিমই দেওয়া হয় আমাদের একবেলার জন্য। আর রাতে তো আমার ভাজা, খুশির তো দুবেলাই ভাজা, সেই জন্যই জানো তো এরকমই দিচ্ছি। আর দেখো ডিমগুলো কিন্তু সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি কিন্তু আমি, তাই দেখো সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে কিন্তু আলুগুলোকে আমি আবার ধুয়ে নিচ্ছি। আলু এখন ধুয়ে রাখি না, তার কারণ হচ্ছে কি বলতো, আলু যদি পচন ধরে সেই জন্যই, এতেও আমার ক্ষতি, সেই জন্যই গো আলুটাকে এখন পরে প্রতিবারই ধুয়ে নিই আমি। তো যাই হোক, তোমরা সকল বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের কমেন্টগুলো কিন্তু আমি না বলেই পারছি না। তোমাদের এক একটা কমেন্ট আমার মনের ভিতরে ইচ্ছাটা যেন আরও বাড়িয়ে তুলছে। ভীষণ ভীষণ আমার ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু। তো যাই হোক, আজকে যে বন্ধু কমেন্ট করেছে তার নামটাও কিন্তু তোমাদের সামনে তুলে ধরি। তার চ্যানেলের নামটা হচ্ছে Pamela lifestyle, four hundred eighty one subscriber আর one hundred ninety seven video দিয়েছে। ভীষণ ভালো চ্যানেল, খুব সুন্দর, তোমরা কিন্তু সবাই একবার করে গিয়ে ভিজিট করতে পারো। আর আমরা এভাবেই কিন্তু একে অপরকে সাপোর্ট করব। দেখো ঘরে বসেও কিন্তু আমরা সবাই সবাইকে সাপোর্ট করতে পারি এইভাবেই। যদি কেউ কারোর ভিডিওটা দেখি, এখানেই তো সাপোর্টটা অনেকটা হয়ে যাচ্ছে না, তার কাছ থেকে কিন্তু অনেকটা শেখাও যাচ্ছে সে কীভাবে কি কাজ করছে না করছে সেগুলো। যে দেখো বন্ধু কি কমেন্ট করেছে সেটা তোমাদের সামনে তুলে ধরি। বন্ধু কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে দিদিভাই ভিডিওটি, সত্যি আকাশ বাতাস দেখতে পাই আপনার ভিডিওর মাধ্যমে, আর এত ভালো লাগে সংসারে কাজকর্ম কত সুন্দরভাবে করেন, খুব ভালো লাগে দেখতে ভিডিও। পাঁচটা হার্ট চিহ্ন দিয়েছে। Thank you বন্ধু, খুবই সুন্দর তুমি কমেন্ট করেছো তার জন্য। তা তুমি কিন্তু এরপরেও কিন্তু আমার ভিডিওগুলো কিন্তু দেখো, আর আমি তো চলে যাই, তুমি জানোই নিশ্চয়ই, আমরা কিন্তু একে অপরকে এভাবে কিন্তু সাপোর্ট করব। যাক, এবার চলে এসেছি আমার ভিডিওতে। এই দেখো আমি কিন্তু এদিকে রান্না কিন্তু করছি, ডিমটাকে সিদ্ধ করে নিয়েছি, আর কিন্তু এদিকে আলুটাকে খুব করে ভেজে নিচ্ছি। একটু ভাজা হলে ভালো হয় জানো তো, তাহলে টেস্টি লাগে। আর দেখো পেঁয়াজও রেখে দিয়েছি, পেঁয়াজটাকে কাটবো। আর দেখো একটু ঝোল তো হবেই, ডিমের ঝোল না হলে হয় বলো, দারুণ লাগে ডিম আলুর দম তো, সেজন্যই খেতেও কিন্তু বেজায় লাগে জানো তো। আর আমি কিন্তু সব ঢেকে ঢুকে আমি চলে যাবো এবার ছাদে, তার কারণ ওই দেখো উপর থেকে বাটিটা বার করলে ওখানে ডিমটা সিদ্ধ ছিল তো, সেই জন্য ডিমটাকেও ঢেকে দিয়েছি। এই দেখো দৌড়াতে দৌড়াতে কিন্তু আমি চলে এসেছি ছাদে। আর বেশি টাইম না, দশটা মতন বাজছে, এতটাই রোদ যে তোমাদের কি বলবো, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সব জামা কাপড়গুলোকে তুলে নিচ্ছি।
কারণ কি বলতো, আমি বেশি করে রোদে দিই না, কারণ আমি অনেকটাই সকালবেলায় কাপড় কেচে ধুয়ে দিই তো, এবার ভাবো রঙটাই চটে যাবে। সেজন্য আমি সকাল সকাল যতটা পারি সকাল সকাল কিন্তু কাপড়গুলো কেচে নিই। এতে কি বলতো আমার সুবিধাও হয়, রোদটাও কম লাগে, আর পরে কিন্তু আমি তাড়াতাড়ি করে তুলে নিতে পারি। আর রোদটা দেখো, আকাশের রোদটা দেখো, বাপরে বাপ, প্রচুর গো প্রচুর। সেই জন্যই দেখো আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে তুলছি। আর ওইদিকে কিন্তু তরকারিটা কিন্তু আমি আস্তে করে দিয়ে এসেছি। আর তাড়াতাড়ি তাড়াতাড়ি করে তরকারিগুলোকে নামিয়ে, তরকারি কাপড় জামা নামিয়ে নিয়েছি। আর এই দেখো তরকারিটাকে নাড়িয়ে নিচ্ছি। আর ডিম তো ঢেকে গেছিলাম, এই দেখো ডিমটা কিন্তু এর মধ্যে দিয়ে নিচ্ছি। কি বলতো, যতটা তাড়াতাড়ি পারা যায় করি না। আর ধনে পাতাও কেটে রেখেছিলাম, সেটাও কিন্তু দিয়ে দিচ্ছি। ফটাফট ফটাফট হয়ে যাবে একসঙ্গে দেখো দুটো কাজ। এভাবেই চলতে হয় জানো তো, কী করবো বলো, একটু সাংসারিক না হলে কি হয়। শোনো, আস্তে আস্তে প্রত্যেকটা মেয়েরাই কিন্তু সাংসারিক হয়ে যায়। আমিও কিন্তু প্রথম প্রথম সাংসারিক কিন্তু হইনি, আস্তে আস্তে প্রত্যেকটা দিন করতে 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 কিন্তু হয়ে গেছি। আর এই দেখো রুটিগুলো দেখো কত সুন্দর ফোলা ফোলা। আজকে তোমাদের দাদাভাই বলেছিল একটু রুটি খাবে, সেজন্য ওর জন্য কিন্তু রুটিটাও করে নিচ্ছি। আর কি সুন্দর দেখো ফোলা ফোলা রুটি। আমি যতটা পারি কাজগুলো কিন্তু করার চেষ্টাই করি জানো তো, যখন যেমন বলে সেরকম। আর এদিকে চলে এসেছি এবার গাছগুলোকে কিন্তু জল দেওয়ার জন্য, কারণ প্রতিদিনই জল দিতে হয়। আর আমি চাল ধোয়া ডাল ধোয়া জলগুলো দিই তো, সেজন্য আমি কি বলতো প্রতিদিন একটু একটু করে জল দিই, বেশি দিই না। কারণ এবার তো আবার বর্ষাকাল, শীতকাল আসবে, তখন কিন্তু এই এরকমই চলবে। এই দেখো প্রত্যেকটা গাছে দেখেছো চাল ধোয়া কিন্তু আমি জল দিয়ে দিচ্ছি। আর কি সুন্দর দেখেছো, দেওয়ার ফলে কিন্তু গাছগুলো সবুজ সতেজ আর সুন্দর কিন্তু হয়ে আছে, দারুণ সুন্দর জানো তো। আরে দেখো কাপড় জামা কেচেছিলাম সকালে, তখনই চিরুনিগুলো সব কেচে ধুয়ে রেখেছিলাম, আর ওইভাবেই রেখেছে, সব পড়ে গেছে দেখেছো। সোজা যতই করি ও কিন্তু পড়েই যাচ্ছে। তো যাই হোক কী করবো বলো, ওইদিকের কাজ সেরে এইদিকে ঘরের কাজে চলে এসেছি। আর আংটিটা খুলে রাখা ছিল, ভুলেই গেছি আমার সোনার আংটিটা এখানে খুলে রাখা আছে। অন্য আংটিগুলো আমার হাতে আছে, কিন্তু ওটা দেখছি যদি হারিয়ে যায় ঠিকভাবে আবার রাখলাম জানো তো। তো এইদিকে দেখো আমি কিন্তু শোকেস টোকেস এগুলো সব পরিষ্কার কিন্তু করে নিচ্ছি। তোমাদের ফার্স্টেই বলে দিয়েছি, একটু যদি বাড়ির বউরা যদি একটু হিসাবই হয় তাহলেই কিন্তু সব কিছু ভালো। এই দেখো সব দিকে কাজটা কিন্তু আমাকে মেনটেন করেই চলতে হয়, একা হাতে তো বুঝতেই পারছো সব কিছুই কিন্তু মেনটেন করে আমাকে চলতেই হয়, কিছু করার নয়, কারণ কাজগুলো তো আমাকেই করতে হবে, আমাকেই সারতে হবে। এই দেখো কিছু কাগজ ওখানে রাখা ছিল, সুন্দরভাবে রেখে দিলাম, পরে আবার আলমারিতে ঢুকিয়ে রাখবো সেজন্য। আর এই দেখো তোমাদের ব্যালকনিটা দেখাচ্ছি, তার কারণ হচ্ছে এখানে না পায়রা বসে, অনেক কটা পায়রা কিন্তু বসে আছে। আমি ভিডিও তুলতে যাব কি পালিয়ে গেছে, কি বলবো তোমাদেরকে, ভীষণ প্রবলেম। আর এই দেখো এবার কিন্তু সার্ফ জল দিয়ে যে কাপড়টা ধুই সেটা নিয়ে নিয়েছি, পুরো জানালার চারিদিকগুলোকে মুছে নিচ্ছি। সব দিকটাই প্রতিদিনই মুছে নিই, তা আজকে কিন্তু এই দিকটা মুছছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তার কারণ কি বলতো, সব দিকে আর দেখাতে পারা যায় না, সেজন্যই আমি এক্ষুনি যাবো ব্যালকনিতে। এই দেখো ব্যালকনিতে চলে এসেছি, কেন বলো তো, আবার দেখো পায়রারা চলে এসেছে। এই দেখো এসে কিন্তু এক ঝাঁক পায়রা কিন্তু বসে আছে, দেখেছো তো? প্রচুর আমাকে দেখে আর পালিয়ে যায়। কি করব, আমার তো কাজ আছে। এই যে জানালাগুলো, এই ঘরের জানালাগুলোকেও কিন্তু আমি মুছে নিচ্ছি, সুন্দর করে তাড়াতাড়ি করে কিন্তু আমি মুছে নিচ্ছি। তার কারণ কি বলতো, এগুলোকে না মুছলে আমার ভালো লাগে না। আগে তো ভাবো সাদা জায়গা, এটাই হচ্ছে সবথেকে বড় জিনিস। সাদা জায়গা সবসময় একটু ছিমছাম পরিষ্কার পরিষ্কার থাকলে না সুন্দর লাগে, শান্তির প্রতীক। আর ফুলগুলো দেখেছো তো কত সুন্দর একদম টকটক করে জ্বলে আছে, দারুণ লাগে জানো তো। আমার গাছের ফুল দেখতে আমার নিজেরই যেন ভালো লাগে। সাতবার করে আমি এসে দেখি। আর এই দেখো এইদিকে কিন্তু ঘরটা এবার ঝাড় দিয়ে নিচ্ছি। তা আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে। তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, জানো তো। তোমাদের কমেন্টগুলো আমার কাছেই যেন একটা মনের ভিতরে একটা উৎসাহ উঠে আসে যে হ্যাঁ আমিও কিছু করতে পারবো, আমারও মধ্যে কিছু একটা হবে, আমার ভিডিও দেখে তোমাদেরও ভালো লাগে। এইটাই আমি চাই যে তোমরা আমাকে চাও আর আমি তোমাদেরকে চাই। তোমাদের এক একটা কমেন্ট, এক একটা লাইক, একটা হাইপ, একটা ভালোবাসা যে আমার কাছে কতটা দান সেটা আমি নিজেই জানি। আমি চেয়েছিলাম নিজে একটা কিছু করতে, সেটাই তোমরা কিন্তু দান দিচ্ছ। তা যাই হোক, আজকে কিন্তু।